হ্যালো গাইস, আমি beauty therapist Maya Saha, owner of Dream Girl Ladies Beauty Parlour. আজ তোমাদের কাছে নিয়ে এসেছি একটা মূল্যবান টিপস, যা এই পুজোতে তোমাদের কাজে লাগতে পারে। তো ইদানিং পার্লারে শোনা যায় অনেক ক্লায়েন্ট এসেই বলে হেনা করলে নাকি হেয়ার ড্রাই হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলবো মোটেও না। আজকে আমার হেয়ার দেখতে পাচ্ছেন, আমি 95 থেকে হেনা করে যাই আমার হেয়ারে। তো আমি কোনো মান্থে বাদ দিই না হেনা করা, কারণ হেনা আর হেয়ার অয়েল মাসাজ এটা আমার থাকবেই। উইকলি আমি হেয়ার অয়েল মাসাজ করাই আর হেনা মান্থলি একটা করি। এবার প্রশ্ন হচ্ছে তাহলে আমার হেয়ার কেন ড্রাই হচ্ছে না? হ্যাঁ, প্রশ্নটা এখানেই। আমি বাজার থেকে কখনো হেনা কিনে এনে জলে গুলে হেয়ারে অ্যাপ্লাই করি না, কারণ হেনা রেডি করার একটা প্রসেস থাকে। করেছিলাম একবার, একবার করার পর দেখলাম আমার হেয়ার সত্যিই ড্রাই হয়ে গেছে। হেনা শুধু কিনে এনে গুলে লাগিয়ে দিলে হেয়ার অবশ্যই ড্রাই হবে। তো এক্ষেত্রে হেনাতে কিছু ইনগ্রেডিয়েন্টস মেশানোর ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে তোমাদের পার্লারের দ্বারস্থ অবশ্যই হতে হবে। সব কিছু বাড়িতে করলে হয় না, বাড়িতে তোমরা করতে পারো, এভাবেই তোমরা তার ভুক্তভোগী হবে, কারণ ড্রাই হবে। কারণ আমি দেখেছি অনেক হেনা প্যাকেটের গায়ে লেখা থাকে জাস্ট জলে গুলে লাগিয়ে দেওয়া। আমি সেরকমই করেছিলাম, জাস্ট সময় ছিল না হাতে, হেয়ার সত্যি ভীষণভাবে ড্রাই হয়ে গেছে। তাই বলছি, সত্যি বলতে কি, আমরাও তো ট্রেনিং নিয়ে তবেই আজকে পার্লার খুলেছি। আর দীর্ঘ বছরের পর বছর 95 থেকে হিসেব করো, আমার এখানে অনেক স্টাফ এর আগে কাজ করেছে, ওরা সবাই জানে, আজও যারা করছে তারাও জানে। এক মাসও আমার এক মাসের জন্য হেনা বাদ যায় না, হেনা আমার মান্থলি থাকবেই। তো সেই কারণে বলছি হেনা বাড়িতে করো না তোমরা, বাড়িতে করলে ওভাবেই হেয়ার ড্রাই হয়ে যাবে। হেনা করার প্রসেস থাকে, বাড়িতে করলে তোমরা ঠিকঠাক অ্যাপ্লাইও করতে পারবে না। আমরা হেনাটা এমনভাবে অ্যাপ্লাই করব একটা হেয়ারও বাদ যাবে না তোমাদের। তো ঠিকঠাক মতো জিনিস মিক্সিং করে করলে হেনা একটা তোমার হেয়ার ভীষণভাবে হেলদি হবে, সিল্কি হবে, সফট হবে, হেয়ার ফল কমে যাবে, সব দিক থেকে চুলের পুষ্টি হবে। তো এই ছিল আজকের টিপস। Thank you.